Marvel Effect চ্যানেলে স্বাগত জানাই। শ্রীকৃষ্ণের বাণী, বিশেষত শ্রীমদ্ ভগবদ্গীতায় মানব জীবনের বিভিন্ন দিক নিয়ে গভীর দর্শন এবং শিক্ষার পথ দেখায়। এখানে শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বাণী এবং তাদের অর্থ তুলে ধরা হলো। কর্মের ওপর অধিকার। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার অধিকার কেবল কাজ করার ওপর, কিন্তু কাজের ফল নিয়ে চিন্তা করার অধিকার তোমার নেই। নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করো, ফলাফল নিয়ে উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই। আত্মা অবিনশ্বর, না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না। এটি অবিনশ্বর, চিরস্থায়ী এবং অপরিবর্তনীয়। আমাদের দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। তাই ক্ষণস্থায়ী জিনিস নিয়ে উদ্বিগ্ন হওয়া উচিত নয়। প্রকৃত যোগ। সমতং যোগ উচ্যতে। সমতা বা ভারসাম্যই প্রকৃত যোগ। সুখ দুঃখ, লাভ ক্ষতি, সফলতা ব্যর্থতায় সমান মনোভাব বজায় রাখা উচিত। ভয় ত্যাগ করো। মা শুচ, দুঃখ করো না, আমি তোমার সমস্ত পাপ ধ্বংস করব। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করলে সব ভয় দূর হয়ে যায় এবং শান্তি আসে। ক্রোধের ফল। ক্রোধাৎ ভবতি সম্মোহ। ক্রোধ থেকে বিভ্রান্তি জন্মায়, বিভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ হয় এবং স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধি ধ্বংস হয়। ক্রোধ এড়িয়ে নিজের বুদ্ধি ও ধৈর্য বজায় রাখতে হবে। নিজের দ্বারা নিজেকে উন্নীত করো। উদ্ধরেত আত্মানা আত্মানং ন আত্মানম বসাদয়েত। নিজের দ্বারা নিজেকে উন্নীত করো, কখনোই নিজেকে অবনত হতে দিও না। নিজের উন্নতির জন্য নিজের উপর বিশ্বাস রাখো এবং পরিশ্রম করো। পরম শান্তি। অভয়ের চ সংস্কৃতি। ভয়মুক্ত জীবনই শান্তির পথ। ভয়, লোভ এবং ক্রোধ ত্যাগ করলে জীবন শান্তি ও সুখে ভরে ওঠে। শ্রীকৃষ্ণের বাণী কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, এটি নৈতিক, আত্মিক এবং মানসিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাণীগুলি আমাদের জীবনকে সঠিক পথে চালিত করতে সাহায্য করে এবং দুঃখ সংকট মোকাবিলার শক্তি প্রদান করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।